কিন্তু এইগুলো কেন আলোচনার মধ্যে কেন আহলে বাইতের কথা বলা হয় না?
এইগুলো কেন আলোচনার মধ্যে কেন আহলে বাইতের কথা বলা হয় না?
কেন বলা হয় না?
কেন বলা হয় না?
কেন বলা হয় না?
কেন বলা হয় না?
এটা প্রশ্ন।
এটা প্রশ্ন।
ওই ইয়াজিদি মোল্লাদের দোষের ক্রিয়া আজও বন্ধ হয় নাই।
ওই মোল্লাদের দোষের হয় নাই।
ইনিয়ে বিনিয়ে আজ বাংলার খুতবাগুলো থেকে ইমাম হাসান হোসাইনের মানাকিব আলোচনা বন্ধ করার জন্য ইনিয়ে বিনিয়ে বিভিন্ন সলসতরে কৌশল আনা হয়।
থেকে হুসাইনের আলোচনা বন্ধ করার জন্য ইনিয়ে বিনিয়ে বিভিন্ন আনা হয়, বলা হয় আরো তো সাহাবা শহীদ হয়েছে, তাদের ব্যাপারে কেন
বলা হয় তোমাদের আরো তো সাহাবা শহীদ হয়েছে, তাদের ব্যাপারে কেন কথা বলো না? আমার ভাইয়েরা, ও পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, আজ কেন আমাদের এই ইমাম হাসান এবং হোসাইনকে নিয়ে আলোচনা করার দরকার?
মায়েরা, বোনেরা, আজ হাসান এবং হোসাইনকে নিয়ে আলোচনা করার দরকার।
আমি কেন বললাম, হয়তো না জাতের উচিলা হয়ে যেতে পারে।
আমি কেন বললাম, হয়তো না যেতে পারে।
হাসান হোসাইনকে আল্লাহ কোনো আদনা যুবক বানায় নাই।
হাসান হোসাইনকে আল্লাহ কোন আদনা যুবক বানায় নাই।
হাসান হোসাইনকে আল্লাহ রব্বুল আলামিন কোনো আদনা যুবক বানায় নাই।
হাসান হোসাইনকে আল্লাহ রব্বুল আলামিন কোন আদনা যুবক বানায় নাই।
সাহাবা আছে, তাদের মর্যাদা আকাশচুম্বী।
সাহাবা আছে, তাদের মর্যাদা আকাশচুম্বী।
আল্লাহ নবী বলে আসহাবি কান্নুজুম, আমার সাহাবা হলো এক একটা নক্ষত্রের মতো।
আল্লাহ নুজুম, আমার সাহাবা হলো এক একটা নক্ষত্রের মতো।
নক্ষত্র দেখে দেখে মানুষ পথ চলতে পারে, আর আমার সাহাবারা নক্ষত্র হলো জান্নাতের।
নক্ষত্র দেখে দেখে মানুষ পথ চলতে পারে, আর আমার সাহাবারা নক্ষত্র হলো জান্নাতের, তাদেরকে দেখে দেখে যদি পথ চলা শুরু করে দাও, তোমাদের পথের শেষ ঠিকানার নাম।
তাদেরকে দেখে দেখে যদি পথ চলা শুরু করে দাও, তোমাদের পথের শেষ ঠিকানার নাম হবে জান্নাত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোন সাহাবাকে এই মর্যাদা দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোন সাহাবাকে এই মর্যাদা দেন নাই,
তাদের মর্যাদা আকাশচুম্বী, তাদের মর্যাদার সাথে তুলনা হয় না।
তাদের মর্যাদা আকাশচুম্বী, তাদের মর্যাদার সাথে তুলনা হয় না, কিন্তু তাদেরকে এই মর্যাদা দেন নাই যে জান্নাতের যুবকদের তারা সর্দার হবে।
কিন্তু তাদেরকে এই মর্যাদা দেন নাই যে জান্নাতের যুবকদের তারা সর্দার হবে। আমার রহমাতাল লিল আলামিনের মাধ্যমে আল্লাহ জানায়, এই সম্মানটা কেবল আমি সমস্ত মানুষের মধ্য থেকে আদম সফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সাল্লাল্লাহু যত উম্মতের আসবে, তাদের সমস্ত উম্মতের মধ্যে যারা জান্নাতি হয়ে যাবে, এই সমস্ত জান্নাতীদের যুবকদের আমি সর্দার হিসেবে, বাদশাহ হিসেবে দুইজনকে মনোনীত করেছি।
আমার রহমাতুল লিল আলামিনের জানায়, এই সম্মানটা কেবল আমি সমস্ত মানুষের মধ্য থেকে আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সাল্লাল্লাহু যত উম্মতের আসবে, তাদের সমস্ত উম্মতের মধ্যে যারা জান্নাতি হয়ে যাবে, এই সমস্ত জান্নাতীদের যুবকদের আমি সর্দার হিসেবে, বাদশাহ হিসেবে দুইজনকে মনোনীত করেছি।
একজনের নাম হলো হাসান আর একজনের নাম হলো হোসাইন।
একজনের নাম হলো হাসান আর একজনের নাম হলো হোসাইন।
ভাইয়ের আমার, কাজেই আহলে বাইতকে ভালোবাসা এটা ঈমান।
ভাইয়ের আমার, কাজেই আহলে বাইতকে ভালোবাসা এটা ঈমান।
হাদিসে আসছে, তার মধ্যে ঈমানই প্রবেশ করে নাই যে আহলে বাইতকে ভালোবাসে না।
হাদিসে আসছে, তার মধ্যে ঈমানই প্রবেশ করে নাই যে আহলে বাইতকে ভালোবাসে না।
রাহমাতাল লিল আলামিনের অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা,
রাহমাতাল আলামিনের অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা,
অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা।
হাদিসের মধ্যে বর্ণনা।
তিনি আহলে বাইতের মর্যাদা মর্তবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন।
তিনি আহলে বাইতের মর্যাদা মর্তবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিদায় হজে গেলেন, বিদায় হজের ভাষণ দিলেন।
বিদায় হজে গেলেন, বিদায় হজের ভাষণ দিলেন, ভাষণের মধ্যে রহমাতাল লিল আলামিন বলে,
ভাষণের মধ্যে রহমাতাল লিল আলামিন বলে, আমার পরে যদি তোমরা দুটো জিনিস আঁকড়ে ধরো, জোরে বলেন কয়টা?
আমার পরে যদি তোমরা
রাসূল বলে, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
আল্লাহ রাসূল বলেন, তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
যদি তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, চিল্লায় বলেন কয়টা?
যদি তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো,
দুইটা।
দুইটা, একটা হলো আল্লাহর নাজিলকৃত আসমানি গ্রন্থ কোরআন, আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নতে রাসূলিহি এবং তার নবীর সুন্নাহ।
একটা হলো আল্লাহর নাজিলকৃত আসমানি গ্রন্থ কোরআন, আল্লাহর কিতাব। আর একটা হলো ও সুন্নতে রসুলিহি, এবং তার নবীর সুন্নাহ। এ দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, রহমাতাল্লিল আলামিন ইরশাদ করেন, তাহলে তোমরা পথ থেকে বিচ্যুত হবে না।
এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, রহমাতাল লিল আলামিন ইরশাদ করেন, তাহলে তোমরা পথ থেকে বিচ্যুত হবে না।
বিদায় হজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিদায় হজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ভাষণ শেষ করে এখনো ফিরে যাননি।
ভাষণ শেষ করে এখনো ফিরে যাননি।
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, তিনি বলতেছেন,
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, তিনি বলতেছেন,
قال رأيت رسول الله صلى الله عليه وسلم في حجته يوم عرفة।
قال رأيت رسول الله صلى الله عليه وسلم في حجته يوم عرفة।
আমি ইয়াউমে আরাফার দিনে
আমি আরাফার দিনে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, হুয়া আলা নাকাতিহিল কসওয়া, তিনি তার বাহন কসওয়ার উপরে উপবিষ্ট আছেন এবং জনতাকে, ইমানদারদেরকে লক্ষ্য করে তিনি ভাষণ দিচ্ছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, আলা নাকাতিল কাসওয়া, তিনি তার বাহন কসওয়ার উপরে উপবিষ্ট আছেন এবং জনতাকে, ইমানদারদেরকে লক্ষ্য করে তিনি ভাষণ দিচ্ছেন।
ইয়াখতুবু ফাসামি'তুহু ইয়াকুল,
ইয়াখতুবু ফাসামি'তুহু ইয়াকুল,
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে শুনতে পেলাম, রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু।
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে শুনতে পেলাম, রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু।
হে লোক সকল, আমি দুটো জিনিসের কথা বলছি, তোমরা যদি এ দুটোকে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা আল্লাহর পথ থেকে, আল্লাহর দেওয়া সিরাত মুস্তাকিম থেকে বিচ্যুত হয়ে যাবে না।
হে লোক সকল, আমি দুটো জিনিসের কথা বলছি, তোমরা যদি এ দুটোকে আঁকড়ে ধরতে পারো তাহলে আল্লাহর পথ থেকে, আল্লাহর দেওয়া সিরাত মুস্তাকিম থেকে বিচ্যুত হয়ে যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিতাব আল্লাহ, এক নম্বরে হলো আল্লাহর নাজিলকৃত আসমানি গ্রন্থ কিতাব কোরআন, আর দুই নম্বরে ইতরাতে আহলে বাইতি, আর দুই নম্বরে হলো আমার পরিবার, আমার আহলে বাইত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিতাবুল্লাহ, এক নম্বরে হলো আল্লাহর নাযিলকৃত আসমানি গ্রন্থ কিতাব কোরআন, আর দুই নম্বরে ইতরাত আহলে বাইতি, আর দুই নম্বরে হলো আমার পরিবার, আমার আহলে বাইত।
চিল্লাবেন আল্লাহু আকবার। আমার একটা প্রশ্ন আছে, বহু মাহফিলে গেছেন, বহু তালিমে গেছেন, বহু জলসায় গেছেন, বহু আলোচনায় শুনেছেন, কিন্তু দেখবেন দ্বিতীয় নম্বর হাদিসটা আলোচনা খুবই যৎসামান্য শুনেছেন কিনা জানি না, আমি শুনিনি।
আমার একটা প্রশ্ন আছে, বহু মাহফিলে গেছেন, বহু তালিমে গেছেন, বহু জলসায় গেছেন, বহু আলোচনায় শুনেছেন, কিন্তু দেখবেন দ্বিতীয় নম্বর হাদিসটা আলোচনা খুবই সামান্য শুনেছেন কিনা জানি না, আমি শুনিনি।
শুধু এই হাদিসটাই শোনানো হয়, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিহি।
শুধু এই হাদিসটাই শোনানো হয়, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিহি।
এই দুটো যদি তোমরা আঁকড়ে ধরো আল্লাহর পথ থেকে বিচ্যুত হবে না।
এই দুটো যদি তোমরা আঁকড়ে ধরো আল্লাহর পথ থেকে বিচ্যুত হবে না।
একটা হলো কোরআন আর একটা হলো নবীর সুন্নাহ।
একটা হলো কোরআন আর একটা হলো নবীর সুন্নাহ।
কিন্তু অন্য হাদিসের মধ্যে অন্যত্র আল্লাহর নবী ইয়াউমে আরাফার দিনে যখন খুতবার মধ্যে বললেন, আল্লাহর কিতাব এবং আমার আহলে বাইতকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা আমার পথ থেকে বিচ্যুত হবে না।
কিন্তু অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী আরাফার দিনে যখন খুতবার মধ্যে বললেন, আল্লাহর আহলে বাইতকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা আমার পথ থেকে বিচ্যুত হবে না।
চিল্লাম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু এইগুলো কেন আলোচনার মধ্যে কেন আহলে বাইতের কথা বলা হয় না?
এইগুলো কেন আলোচনার মধ্যে কেন আহলে বাইতের কথা বলা হয় না?
কেন বলা হয় না?
কেন বলা হয় না?
কেন বলা হয় না?
কেন বলা হয় না?
এটা প্রশ্ন।
এটা প্রশ্ন।
ওই ইয়াজিদি মোল্লাদের দোষের ক্রিয়া আজও বন্ধ হয় নাই।
ওই ইয়াজিদি মোল্লাদের দোষের আজও বন্ধ হয় নাই।
ইনিয়ে বিনিয়ে আজ বাংলার খুতবাগুলো থেকে ইমাম হাসান হোসাইনের মানাকিব আলোচনা বন্ধ করার জন্য ইনিয়ে বিনিয়ে বিভিন্ন সলসতরে কৌশল আনা হয়।
থেকে হাসান হোসাইনের মানাকিব আলোচনা বন্ধ করার জন্য ইনিয়ে বিনিয়ে বিভিন্ন আনা হয়, বলা হয় আরো তো সাহাবা শহীদ হয়েছে, তাদের ব্যাপারে কেন কথা বলো না?
বলা হয় তোমাদের আরো তো সাহাবা শহীদ হয়েছে, তাদের ব্যাপারে কেন কথা বলো না? তার থেকে হোসাইনের মর্যাদা বেশি।
তার থেকে
প্রত্যেকের মর্যাদা আছে।
প্রত্যেকের মর্যাদা আছে।
আমি বলি বাজান, আমরা হোসাইনের তো শোকসভা আলোচনা করলাম, তোমরা আর দুইজন সাহাবার করো না, জীবনে করো না তো।
আমি বলি বাজান, আমরা হোসাইনের তো শোকসভা আলোচনা করলাম, তোমরা আর দুইজন সাহাবার করো না, জীবনে করো না তো।
এরা আল্লাহর নবী যদি এদের মর্যাদা আলাদাভাবে এদের মর্যাদা দেওয়ার প্রয়োজন না হতো, তাহলে রহমাতাল্লিল আলামিন আলাদা 60-এর উপরে হাদিস আহলে বাইত সম্বন্ধে বলতো না, ঠিক কিনা বলেন?
এরা আল্লাহর নবী যদি এদের মর্যাদা আলাদাভাবে এদের মর্যাদা দেওয়ার প্রয়োজন না হতো, তাহলে রহমাতাল লিল আলামিন 60-এর উপরে আহলে বাইত সম্বন্ধে ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন আহলে বাইতের শানে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন আহলে বাইতের শানে।
আহলে বাইতের মর্যাদা আকাশচুম্বী।
আহলে বাইতের মর্যাদা আকাশ চুম্বী।
এজন্য দেওয়ান
এজন্য দেওয়ানে শাফির
শাফির মধ্যে ইমাম শাফি আহলে বাইতের শানে কবিতাও রচনা করেছেন।
মধ্যে আহলে বাইতের শানে কবিতাও রচনা করেছেন।
প্রিয় ভাইয়েরা আমার, তো আমার কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অন্যত্র হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়, আল্লাহ নবী বলেন যে আমার আহলে বাইত এবং আল্লাহর কোরআন এই দুটো হাউজে কাউসার পর্যন্ত আমার সাথে ওতপ্রোত লেগে থাকবে, জড়িত থাকবে, আমার থেকে বিচ্যুত হবে না।
প্রিয় ভাইয়েরা আমার, তো আমার কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়, আল্লাহ নবী বলেন যে আমার আহলে বাইত এবং আল্লাহর কোরআন এই দুটো হাউজে কাউসার পর্যন্ত আমার সাথে ওতপ্রোত লেগে থাকবে, জড়িত থাকবে, আমার থেকে বিচ্যুত হবে না।
কাজেই যে এই দুটোকে আঁকড়ে ধরবে, হাদিসের মধ্যা কথা হলো এই, আল্লাহর নবীর সাথে তার হাউজে কাউসারে মিলন ঘটে যাবে।
কাজেই যে এই দুটোকে আঁকড়ে ধরবে, হাদিসের কথা হলো এই, আল্লাহর নবীর সাথে তার মিলন ঘটে যাবে।
সুবহানাল্লাহ।